হাই বন্ধুরা, হঠাৎ করে দেখতে আসি ফেসবুকের মনিটাইজেশন গায়েব, একটা পলিসি দিয়ে আমাদের মনিটাইজেশনগুলো বন্ধ করে দিছে, ঠিক আছে? আসলে এটা কিভাবে সমস্যার সমাধান করতে হবে সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা সকালবেলায় দেখতে আসি অনেকের আইডিতে মনিটাইজেশন রেস্ট্রিক্ট হয়ে গেছে, ঠিক আছে, মনিটাইজেশন বন্ধ করে দিছে। তো আমার পেজগুলোতে আসলে মনিটাইজেশন এখনো অন আছে না বন্ধ হয়ে গেছে, আপনাদের সেইগুলো দেখাবো, ঠিক আছে? তারপরে আপনাদের বলবো যে আসলে এটা কিভাবে ঠিক করা যায়।
তো চলে যাচ্ছি আমি আমার ফেসবুক অ্যাপসে আমার আইডিগুলো দেখানোর জন্য, ঠিক আছে? তো আমি অ্যাপসে ক্লিক করলাম, ক্লিক করে আমি আমার প্রোফাইলে ঢুকে যাচ্ছি, ঠিক আছে? ঢুকে যাওয়ার পরে সেই ড্যাশবোর্ডে ক্লিক করে মনিটাইজেশনে এখন চলে যাব। তো মনিটাইজেশনে চলে আসলাম, আসার পরে দেখেন আলহামদুলিল্লাহ আমার মনিটাইজেশনগুলো এখনও ঠিকঠাক আছে, কোনো কিছু আসে নাই, প্রবলেম আসে নাই, ঠিক আছে, সব কিছু ওকে আছে। তো আমার আরেকটা পেজ আছে, আমি সেই পেজটাতে আপনাদের দেখাই, ঠিক আছে, যে আমার সেই পেজটা ঠিক আছে নাকি সেটারও মনিটাইজেশন হারিয়ে গেছে, ঠিক আছে। তো আমি চলে যাচ্ছি আমার পেজে। তো পেজে যাওয়ার পরে আমি আপনাদের বিস্তারিত সকল সব কিছু দেখাইতেছি। অনেকেই ঘাবড়িয়ে যাচ্ছেন, ঠিক আছে, এখানে ঘাবড়ানোর কোনো কিছু নাই। তো এখানে আপনারা হতাশাও হবেন না, ঠিক আছে। তো এটা একটা আপডেট জনিত প্রবলেমের কারণে কিন্তু এরকম হয়ে যেতেছে। অনেকেই কিন্তু অনেক ঘাটাঘাটি করতেছেন, ঘাটাঘাটি করে কিন্তু অনেক একটা বিপদের সাথে জড়াচ্ছেন। তো এখানে মনিটাইজেশনে চলে আসলাম আমার পেজে। মনিটাইজেশনে আসার পরে এখানে দেখেন যে আমার মনিটাইজেশন এখনও সব কিছু ওকে আছে, ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে। তো এইটা আমার হয় নাই, হ্যাঁ। তো আপনাদের যাদের যাদের হয়েছে।
ওকে বন্ধুরা, এতক্ষণ ধরে আপনাদের বোঝানোর চেষ্টা করছিলাম যে আসলে এগুলো কিভাবে হয়েছে, ঠিক আছে। তো এগুলো সমস্যার সমাধান করবেন কিভাবে সে প্রসেসগুলো বলে দিচ্ছি। এটা হইতে আছে ফেসবুকের একটা আপডেট জনিত প্রবলেম, আর আপডেট জনিত প্রবলেমের জন্য এরকম মনিটাইজেশন রেস্ট্রিক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো যাদের যাদের এরকম সমস্যাগুলো হয়েছে আপনারা কোনো কিছু করবেন না, কোনো ভিডিও ডিলিট করবেন না, কিছু করা লাগবে না, ঠিক আছে। জাস্ট আপনারা ধৈর্য ধরে থাকেন, দেখবেন যে অটোমেটিক আবার এই মনিটাইজেশনগুলো ঠিক হয়ে যাবে। অনেক সময় আপডেটের জন্য কিন্তু এরকম এলোমেলো অনেক কিছু হয়ে যায়। আসলে আমরা এগুলো যখন বুঝতে না পারি তখন একটা বিভ্রান্ত হয়ে যায় এবং এই জিনিসগুলো নিয়ে ঘাটাঘাটি করতে করতে অনেক ধরনের বড় একটা সমস্যা করে ফেলি, ঠিক আছে। তা আগে বুঝতে হবে যে এই সমস্যাগুলো আসলে হঠাৎ করে কেন হলো সবার সাথে, ঠিক আছে। তো এই জিনিসগুলো আপনি যখন বুঝতে পারবেন তখনই দেখবেন যে আপনি একটা আইডি ভালোভাবে পরিচালনা করতে পারছেন কিংবা আইডি পরিচালনা করা শিখে গিয়েছেন, ঠিক আছে। তো এটা কিন্তু অনেকেরই হয়েছে, শুধু আপনার যে হয়েছে এটা না, অনেকেরই হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আপনাকে বুঝতে হবে যে হঠাৎ করে এই জিনিসটা কেন হলো, এটা একটা আপডেট জনিত প্রবলেম, ঠিক আছে। অনেকে হয়তো বা এই জিনিসটা দেখে ঘাটাঘাটি করতে লেগে অনেক সমস্যা করে ফেলেছেন, ঠিক আছে। তো কি কি সমস্যাগুলো হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। আপনাদের সমস্যাগুলো নিয়ে আবারও হাজির হয়ে যাব।
তো এখন পর্যন্ত যারা এই জিনিসটা নিয়ে আছেন, ভাবতে আছেন যে আসলে এটা কিভাবে ঠিক করব, ঠিক আছে, তাদেরকে আমি যে জিনিসটা সাজেস্ট করব সেটা হচ্ছে যে আপনারা কোনো কিছু করেন না, আপনারা জাস্ট ধৈর্য ধরে বসে থাকেন, অটোমেটিক দেখবেন যে এই সমস্যাগুলো সমাধান হয়ে গেছে, ঠিক আছে। এটা একটা আপডেট জনিত প্রবলেম ফেসবুকের। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।